অনু, ছাতাটা নিয়ে যা, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে কিন্তু। ইস, ভাগ্যিস মনে করিয়ে দিলে, না হলে নির্ঘাত ভিজতাম আজকে। Thank you, তুমি না থাকলে যে আমার কি যে হতো। কি আর হতো, এখন আধ পাগলি, তখন পুরো পাগলি হতিস। সাবধানে যাস কিন্তু, পৌঁছে একটা ফোন করবি। বাপরে বাবা, তোমার এত চিন্তা কেন বলো তো? আমি কি এখনো কচি খুকি নাকি? না খুকি না, বুড়ি ঠাকুমা আমার। কলেজ পৌঁছেই ফোন করবি কিন্তু, আর টিফিনটা মনে করে খেয়ে নিবি। আচ্ছা, আসি আমি এখন, বাসের সময় হয়ে গেল।
কি, অনু গেল কলেজে?
হ্যাঁ, মেয়েটা এখনও সেই ছোট্টটিই রয়ে গেল, সব কিছু হাতে ধরে মনে করিয়ে দিতে হয়। যা দেরি করলো আজকে, বাসটা পেলে হয়।
আজকে ওর পরীক্ষা শুরু তো?
হ্যাঁ, ভগবানকে তো ডাকছি গো, যাতে বাসটা মিস না হয়। আজকে ফিরতে তো আবার দেরিও হবে। তুমি আজ ওকে গিয়ে নিয়ে এসো না গো।
আমি তো দুপুরের পরে একটু বাইরে যাব অফিসের কাজে, ফিরতে তো দেরি হবে।
তাহলে আমি ওকে গিয়ে নিয়ে আসব।
তুমি আবার অত দূর গিয়ে একা একা দাঁড়িয়ে থাকবে কেন? অনু এখন বড় হয়েছে, একা একটু চলাফেরা করতে শিখুক না।
সে তুমি যাই বলো, অনু মোটেই অত বড় হয়নি। আচ্ছা, তুমি খেয়ে নাও দেখি, আমি দেখছি পরে কি করা যায়। আজ পরীক্ষাটা খুব ভালো হয়েছে, একেবারে মনের মতো। হ্যাঁ রে, সব প্রশ্নগুলি বেশ সোজাই এসেছিল, আমি তো পেন বাগিয়ে লিখেছি। চল এবার টিফিনটা খেয়ে নি, পরে তো আর আরেকটা পরীক্ষা আছে। হ্যাঁ চলবে, এই গাছতলায় বসি, আমার কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছে। আমারও। মা আজকে মাংস পোলাও বানিয়ে দিয়েছে জানিস, চল দুজনে মিলে খাবো। আমার বৌদিও লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছে। আগে চল এটা খেয়ে নি।